ভোট হয়, ছত্তিশগড়ে ভোট হয়, রাজস্থানে ভোট হয়। আমরা ভারতীয় জনতা পার্টি আমরা হেরে গেছি, কিন্তু কি হয়েছে না, ভারতবর্ষে গণতন্ত্রের জয় হয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে, একটা মানুষও মারা যায়নি। এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আর পশ্চিম বাংলায় নির্বাচন হলো, পশ্চিম বাংলার পঞ্চায়েত নির্বাচন আজকে বাংলায় সবচাইতে যে সমস্যায় থাক না কেন, মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন লাস্ট চেস মেমোরেন্ডামটা উনি দু হাজার এগারো সালে নির্বাচন কমিশনে দিয়েছিলেন, সেটা বলেছিলেন রিসার্জেন্স অফ বেঙ্গল, বলেছিলেন মার্ডার অফ ডেমোক্রেসি, বলেছিলেন স্লটার অফ ডেমোক্রেসি। আর মমতা দেবী এখন সাদা শাড়ি পরে, সুন্দর চশমা পরে, হাসি হাসি মুখে বলছেন উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, উন্নয়নের জিত হয়েছে। বাবা, একশোটা মানুষ মারা গেছে, যার মধ্যে বাহান্ন জন হচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মী। আর আপনি বলছেন বাংলায় নাকি গণতন্ত্রটা প্রতিষ্ঠিত আছে। আর এই বাংলার গণতন্ত্রের বুকে দাঁড়িয়ে আপনি নাকি ভারতবর্ষের গণতন্ত্র পুনরুদ্ধার করবেন। আপনি নাকি ভারতবর্ষে মোদিজি নাকি গণতন্ত্রটাকে স্তব্ধ করে দিয়েছে, তাই ভোট হলে কোথাও খুন হয় না। আর আপনি একশো জন খুন করে হাতের রাতের রক্ত মেখে একদম হাসি হাসি মুখে বলছেন যে আমি বাংলায় গণ থেকে দাঁড়িয়ে ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা করব। এই সদ্য সমাপ্ত একটা সার্কাস হয়ে গেল কলকাতায় গত উনিশ তারিখে, সদ্য সমাপ্ত সার্কাস। কি হলো দেখবেন, যখন সার্কাস আসে না রাস্তা কোনো পাড়ায়, সার্কাসে যদি ভিড় না হয় তাহলে সকালবেলা সার্কাস কোম্পানি মাইক বের করে, আর মাইক বের করে বলে আজকে সার্কাস দেখতে আসুন, আজকে সার্কাস দেখতে আসুন, আমাদের সার্কাসে সাদা বাঘ এসেছে। মমতা ব্যানার্জি সার্কাস করলেন, কে এলো? যারা যে যার রাজ্যে রিজেক্টেড, অখিলেশ এলো, মায়াবতী এলো, স্ট্যালিন এলো, ফারুক আব্দুল্লাহ এলো, নজন তাবৎ তাবৎ লোক এলো। আর সারাক্ষণ যারা ভারতকে শাসন করবে বলছে, যারা ভারতবর্ষকে বলছে আমরা আগামী দিন শাসন করব, দু ঘন্টা ধরে আলোচনা হলো শুধু কি মোদি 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 মোদি, আর কোনো আলোচনা নেই।
শুধু একটাই আলোচনা, নজন লোক হয়েছে। আমি একটা বললাম যে প্রথম দিন যদি ভারতবর্ষের সরকার হয়, তার সোমবারের প্রধানমন্ত্রীর নাম স্ট্যালিন, মঙ্গলবারের প্রধানমন্ত্রীর নাম অখিলেশ, বুধবারের প্রধানমন্ত্রীর নাম মায়াবতী, বৃহস্পতিবারের প্রধানমন্ত্রীর নাম ফারুক আব্দুল্লাহ, শুক্রবারের প্রধানমন্ত্রীর নাম মল্লিকার্জুন খার্গে। আর শনি আর রবিবার কোনো কাজ হয় না, শনি আর রবিবার এই দুদিনের প্রধানমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। আজকে বাংলায় দাঁড়িয়ে মমতা দেবী বাংলায় দাঁড়িয়ে গণতন্ত্রকে হত্যা করে সারা বাংলা জুড়ে কোনো জায়গায় ভারতীয় জনতা পার্টি সভা সমিতি করতে গেলে অনুমতি নেই। শুধু ভারতীয় জনতা পার্টির করার অপরাধে আমাদের বিজেপির হাজার হাজার কর্মী আজকে জেলে আছে। ভারতীয় জনতা পার্টি করার অপরাধে আমাদের ছেলেদের নার্কোটিক ড্রাগের কেস দেওয়া হচ্ছে, রাজ্য সভাপতির ওপর আক্রমণ হচ্ছে, বাংলায় গণতন্ত্রটাকে হত্যা করা হচ্ছে। আজকে বাংলার বুকে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের মানুষকে দিকে তাকিয়ে যখন বলছেন যে আমরা যখন বলছি যে আমরা ভারতবর্ষকে চাই, আমরা ভারতবর্ষের আগামী লোকসভা নির্বাচনে সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগান দিয়ে আমরা নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে, মমতা দেবী একটা কথা শুনে রেখো, আমি তোমার সাথে ছিলাম। তাই আজকে পাপের প্রায়শ্চিত্ত করার জন্যে সারা বাংলা ঘুরে বেড়াচ্ছি, সারা বাংলা ঘুরে বেড়াচ্ছি, সারা বাংলাতে দাঁড়িয়ে আজকে তোমার পাপের প্রায়শ্চিত্ত করছি। আমরা তখন দেখলাম বাংলার বুকে নির্বাচনে গণতন্ত্রটাকে হত্যা হচ্ছে, তখন বাড়িতে এই কাঠিতেও ভোটে সিপিএম রিগিং করত, সমস্ত জায়গায় সিপিএম রিগিং করত, কিন্তু সেই রিগিংটা ছিল চোরের রিগিং। আর সেই চোরকে তাড়াতে গিয়ে কি করলাম আমরা জানতাম, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার ঋণ শোধ হবে না।
আমরা জানতাম মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় পঞ্চান্ন হাজার কলকারখানা খুলে যাবে না। আমরা জানতাম মমতা ব্যানার্জির নেতৃত্বে দু কোটি বেকার যুবকের চাকরি হবে না। তাহলে আপনারা বলবেন, তাহলে কেন মমতা দেবীর পিছন পিছন ঘুরে বেড়াতেন? ঘুরে বেড়াতাম এই কারণে, বাংলায় ওই গণতন্ত্রটাকে যারা চুরি করছে তাদের তাড়াবো বলে। আর এখন দেখলাম তাড়াতে চাইলাম চোর আর নিয়ে এলাম ডাকাত। সারা বাংলায় গণতন্ত্র নামক ভিতটাকে ভেঙে চুরে চুরমার করে চুর চুরমার করে দেওয়া হলো। বাংলায় গণতন্ত্রের ভিতটা আজ আর নাই। সম্প্রতি দু একটা রাজ্যে আমরা একটু ফল খারাপ করেছি, তাই সেই রাজ্যগুলোতে কিন্তু গণতন্ত্র জিতেছে। আর বাংলায় দাঁড়িয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার পর আমরা কিন্তু প্রায় জিতেছি সাত হাজার আসনে। জেতার পরও রক্ষা নাই, জিতে আমাদের কর্মীদের আর এক হাল, তাদের রাজ্যের বাইরে পালিয়ে যেতে হচ্ছে। যারা রাজ্যের বাইরে পালিয়ে যাচ্ছে এবং তাদের এমন অবস্থা, ভাবতে পারেন যে পুরুলিয়ার আমাদের জেতা মহিলা প্রার্থী সে সন্তান প্রসব করছে পুরুলিয়ার বাইরের একটা রাজ্যে একটা ক্যাম্পে থাকার জন্যে। আর মমতা দেবী, আপনি হাসি হাসি মুখ করে বলছেন গণতন্ত্র জিতেছে, গণতন্ত্রের জিত হয়েছে। আপনাদের এখানে আমি সাংসদদের সম্বন্ধে বিশেষ কিছু বললাম না, এটা তুলে।